হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো মুম্বাইতে কিন্তু প্রায় আট মাস পরে এই বৃষ্টির দেখা দিল। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, তোমরা দেখেই বুঝতে পারছো বাইরে বৃষ্টি হচ্ছে আর এত সুন্দর ওয়েদার বলার মতো না। আর এই বৃষ্টির দিনে কার কার একটু ভালো ভালো খেতে ইচ্ছা করে বলো? আমার তো ভীষণ করে। তো দেখো আমরা তিনজন জানলার পাশে বসে বাইরের ভিউটা উপভোগ করছিলাম আর এত দারুণ লাগছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল। এখন ওই বাজে চারটে মতো। তো মামামের জন্য একটু ম্যাগি করে নিয়ে আসলাম, যেহেতু দুপুরেও সেরকম কিছু খাইনি, তো ভাবলাম ওকে একটু ম্যাগি করে দিই। আজকে যাব হচ্ছে একটা জায়গায়, আর আজকের দিনে বৃষ্টি শুরু হলো। আর বৃষ্টি হলে তো আমার বরের অনেক সুবিধা, বাইরে যেতে হবে না, খরচা হবে না, বেশ ভালো। আর আর আজকে ও ছুটি করেছে, আর ও ছুটির দিন মানেই তো আমাকে নিয়ে একটু বাইরে যেতেই হবে। তো তারপরে অনেক ভাবা ভাবি করার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর বর তো একেবারে নারাজ ছিল, আসবে না, কিন্তু ওই যে আমি বায়না করেছি তো আসতেই হবে। তো এই যে চলে আসলাম টুকটুক করে। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই যে আন্টিকেও নিয়ে এসেছি। কোথায় যাব তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কোথায় যাব। আর দেখো বাইরে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর লাগছে বলার মতো না। তো আর কি বর একটু ক্যামেরা ধরে দিচ্ছিল আর আমি আর আন্টি আগে আগেই যাচ্ছিলাম। আর এই যে আমরা একটু শর্টকাটে যাচ্ছিলাম, যেহেতু অনেকটা বৃষ্টি হচ্ছে তো মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, আন্টি চেনে আর কি, তো তার জন্য আন্টির সাথেই যাচ্ছি। আর এখন বাজে ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতো। তো এই যে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে আমরা এসেছি হচ্ছে একটা স্বর্ণকারের দোকানে। আজকে ফোটাবো মামামের কান আর আমার উপরের কান আর কি, যেটা অনেক দিনের শখ ছিল সেটাই আজকে করব। তো বরকে তো অনেক দিন ধরে বলছিলাম, তো বলছে ঠিক আছে তাহলে চলো, তো তার জন্যই আর কি আসা। এখানে এসে তো অনেকক্ষণ বসেছিলাম, কারণ ভীষণ ভয় লাগছিলো আর দোকানে একটু ভিড়ও ছিল, তার জন্যে আমি আর কি ভীষণই ভয় পাচ্ছিলাম। কিন্তু ওই যে কান ফোটানোর আগে পর্যন্তই ভয় লাগে, একবার ফোটানো হয়ে গেলে তখন মনেই হয় না যে আমি কান ফুটিয়েছি না কি করেছি, কিছু ওরকম মনে হয় না। আর আমার অনেক অনেক দিনের শখ ছিল উপরে কান ফুটাবো। অনেকের দেখি উপরে কান ফুটানো বেশ ভালো লাগে আর আমারও ভালো লাগে। অনেকে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে, তো সবার পছন্দ তো এক নয়। তো আমার একটু শখ ছিল উপরে কান আর কি ফুটাবো, তো সেটাই আজকে হলো। আর ইনি হচ্ছে একজন বাঙালি, কিন্তু এনার ব্যবসা এখানে, এনারা এখানে থাকে। আর আমরা যেহেতু এখানে নতুন, চিনি না জানি না ভালো কোনো দোকান, তার জন্য আমি আন্টির সাথে কথা বলেছিলাম। তো তারপর কিন্তু আন্টি আর কি নিয়ে আসলো এখানে। আমার তো কমপ্লিট হয়ে গেল, এবার মামামের কোথায় ফোটানো হবে সেটাই মার্কিং হচ্ছে। তো আমি চলে আসলাম একটু আয়নার সামনে, যে কেমন লাগছে কানটা ফুটিয়ে সেটাই দেখছিলাম। তো অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে। তো বরকে জিজ্ঞাসা করলাম, ও তো বলছে ভালোই লাগছে। তো এবার হচ্ছে মামামের কান ফুটানো। আর আমার থেকে কিন্তু মামাম অনেক শক্ত আর কি, ওর সহ্য ক্ষমতা অনেকটাই বেশি। মামাম এই কান ফুটানোর সময় একটু যেটুকুনি সময় কান্না করেছিল, আর ওর কোনো কান্নাই করেনি আর কি। তো আমার চোখ থেকে তো একটু জল বেরিয়েছিল, আমার মামামের কিন্তু কিছুই হয়নি আর কি। চলো এবার দেখো মামামের কান ফুটানো। তো আমিই ক্যামেরা করছিলাম, প্রথমে ভয় লাগছিল, তো একটা কানের করেছি আর একটা কানের করিনি আর কি। তো এই যে যখনই ফুটানো হচ্ছিলো এই টাইমটা একটু কান্না করেছিল, তো ওকে জুস খাবার তারপরে এসব দেওয়া হচ্ছিলো। তো যাই হোক কান টান ফুটিয়ে আমরা বাইরে বেরিয়ে এসেছি। তারপরে একটা মন্দিরের সামনে দেখো মামাম দিব্যি খেলা করছে, ওর আর কোনো আর কি যে জ্বালা যতটা সেটা কিন্তু আর কোনো কিছু নেই। তারপরে যে রুমে চলে এসেছি, তো আসার সময় নিয়ে এসেছিলো বর হচ্ছে মাংস, তো সেটাই এখন রান্না করব। তো আমি বাড়ি এসে আগে কিন্তু সব কিছু কাটাকুটি করে মশলাপত্র করে গুছিয়ে নিয়েছি। এবার ধীরে সুস্থে শুধু রান্নাটাই করব আর কি। আর এখন যেহেতু রাত অনেকটাই বাজে, প্রায় নটা বেজে গেছে, সেহেতু মামামের বাবাকে বললাম যে ওকে তুমি খাইয়ে দাও আস্তে আস্তে, কারণ ওর যেহেতু খেতে অনেকটা টাইম লাগে সেহেতু। তো মামামের কানেরটা এই যে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, এটা একটা সোনার তার, তার মধ্যে হচ্ছে দুটো হোয়াইট কালারের পুঁতি দেওয়া, একটা হোয়াইট আর একটা রেড। তো আর কি ওটা এক মাস পরে আবার এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। আমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে রান্না হয়ে গেছে। আর এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগে ওই আলসেমির কারণে এডিট করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যেহেতু গ্যালারিতে ভিডিওটা পড়ে রয়েছে, তো ভাবলাম এডিট করি আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর মামাম কিন্তু বাটি হাতে নিয়ে চলে এসছে, কষা মাংস খাবে। তো মামামকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়লো। তো যাই হোক, তো চলো টাটা বাই, আবার পরে দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।